গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shikha's Bengali vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তখন বাজে সকাল আটটা। তো আবার একটা ব্লগ লয়ে এসেছি, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো ধরো সকাল সকাল ব্রাশ টাশ করে এলেছি, থাল বাসন ধুয়ে এলেছি, তখন চা করে এলেছি, চা খাইলাম, কারণ ব্রাশ করে আমি থাকতাম পারি না। আর এই দেখো দুধ জাল দিতেছি, কারণ আমি ফ্রিজ তো নষ্ট করে লেছি, ফ্রিজ আমার চলে না। তো এই ফ্রিজটা নাকি ঠিক হওয়ার হইতো না, তো জানি না কিতা আছে কপাল। তো শানুর কলেজ আছে, শানুরে তো রান্না বান্না করে দেওয়ান লাগবো। তো ওখানে চা খাইলাম, শানুর বাবা তো মনপুর জায়গা আর তো প্রত্যেক দিনই সকালবেলা হাঁটতে জায়গা মনপুর, কারণ আমরা এদিকে কেউ আটে না, তো এদিকে মনপুর জায়গা। তো আইতে আইতে তো মানে বাইক লইয়া জায়গা মনপুর, মনপুর থেকে আডে আর আমার সময় বাইক দাঁড়িয়ে পরে তো বাজার টাজার আনবো, আনলে এরপরে দা তারা আনতে দিয়ে বিকালে। আর ওখানে আমি চা খামো, খাই সেটা ঘর দুচা গুছাইলাম। আর শুনুর আজকে পরীক্ষা আছে, শুনুর আজকে পরীক্ষা শেষ। তো চলো দেখতে থাকো আজকাল ব্লগ। আর এই দেখো বিস্কুট, একদম স্বাদ না বিস্কুটটি, তো তবু খাওয়ান লাগবো, কারণ আর কোনো বিস্কুট নাই ওখানে ঘরও, তো এই বিস্কুট দিয়ে খাওয়ান লাগবো। তো বিস্কুট দিয়ে চা খাইয়া লাই।
তারপরে দেখো দুধ জাল দিয়ে রেখে দিতেছি, কারণ ফ্রিজ তো আমার নষ্ট, এদিকে প্রত্যেকদিন জাল দিয়ে রাখুন লাগে। তো এরপরও দুধ জায়গা নষ্ট হইয়া তারপরে দেখো মাছ আনছে, মাছও ধুইয়া রান্দালাই দিব ওখানে, নাহলে রাখতাম পারতাম না ফ্রিজও নিয়ে রাখুন যা মার গরো, কিন্তু মার গরো যাইতে অনেক সময় ভালো লাগে না, সময় পাই না যাওনের লেগা। আর আজকে তো রান্দালাম, কারণ দুজন কাঠমিস্ত্রি আছে, আর এর মধ্যে একজন তো মাছ টাছ কোনো কিছুই খা না, শুধু বাজার ডাইল খা। আর এদিকে দেখো আয়া পড়ছে আবার রান্না করো মাছ টাছ ধুইয়া। শানু কাছে খিদা লাগছে, তো একটা সোডা বানাই দিতেছি। তো শানু তো কলেজও যাইবো গা, তো সোডার মধ্যে দেখো না মানে একটু তেল দিতাম মনে নাই, আর তাওয়াটাও তাচ্ছিল না বালা করে, তার লেগে সোডাটা কোনোভাবে উল্টাইতেছে না। আর এদিকে ভাত আসলো গরম করে লাইছি, ভাত দিয়ে এলাম শানুরে। তো শানুর লাগে আগে রান্না করছি, এদিকে দেখো মাছের তেল করছি আর মাছের পেঁয়াজি করছি। তারপর শানুরে দিয়ে টিয়ে সেরা বয়াইছি আবার রান্না, তো মাছের ঝোল করতেছি আলু দিয়ে। আর এদিকে দেখো মাছের মাথা বাইজা রাইখা দেওয়ান লাগতেছে, আজকে কিন্তু রান্না করতাম না, রান্ধুম কালকা, তবু বাইজা রাইখা দিছি। আর এদিকে আনছে দারকিনা মাছ, তো দারকিনা মাছ দিয়ে কইছে পাতুরি রান্তাম, আর সময় পাইছি না, এদিকে কামলা কাজলা লাগিয়া সে আমার মানে কোনো দিকে বের পাইতাছি না। তো এটার মধ্যে এলো হলুদ, লবণ, মরিচ, মশলা, তারপর একটু কাঁচা তেল দিছি, দিয়ে সেটা মাইখা লাইতাছি, মাইখা সেরা রাখা দিব, একটা চচ্চড়ি রান্না করুম।
তো এদিকে পেঁয়াজও কাটতে লাইছি, ধনিয়া পাতা কাটতে লাইছি। তার তারপর দেখো পেঁয়াজও হইয়া যাইতেছে গা, একটু তেল দিছি। তো তেল এত তেল তো খাই না, তবে একটু তেল দিছি চচ্চড়ি রান্না রান্ধুম দেখা চচ্চড়ি। তো দেখো কষাই লাইতেছি বালা করে। আর মশলা টশলা তো আগে থেকে মাইখা রাখা দিছিলাম। তো হইয়া গেছে গা ভাজা ভাজা। অল্প একটু জল দিছি, বেশি মানে ঝোল করতাম না, শুকনা শুকনা রাখুম। তো এই দেখো হয়ে গেছে গা প্রায়। তারপরে দিয়া লাইছি দেখো ধনিয়া পাতা। তো আমরা বাড়িতে আছে ধনিয়া, এই ধনিয়া পাতাটি সব সবখানে কিন্তু আবার থাকে না। তারপর দেখো ওই হয়ে গেছে গা, ওখানে নামাইলাম। এত স্বাদ হয়েছে আজকে চচ্চড়িটা খাইতে। তারপর দেখো এক টাল বাসন লই আইছি, রান্দা বান্দা সাইরা চার বাসন টাসন সহকারে এক টাল আনছি বাসন। মানে রান্দা করে ঢুকলে আমি আর বাড়িতাম পারি না, কেমনে কেমনে যেন বেলা হইয়া জায়গা নিজেও কইতাম পারি না। তো শুনুর আজকে পরীক্ষা আছে, শুনুর আজকে পরীক্ষা শেষ হইব। তো বাসন টাসনের দিকে ধুইতে কিন্তু কিতা কইতাম বেশি বাসন হয়ে গেলে কিন্তু সময়ও লাগে। তো বাসন টাসন ধুইয়া তারপরে ওখানে একটু অবসর হমু। এই দেখো শুনু রেডি হয়ে গেছে গা। আজকে বুধবার, আজকে সাদা ড্রেস। আর আসলে ব্লগটা না তো বুধবারের করে রাখছিলাম, আসলে আমি তো রোজ রোজ ব্লগ আপলোড করি না, তো অনেকটা দিন হয়ে গেছে গা। আর এদিকে দেখো সাড়ে এগারোটা বাজে ঘড়ির মধ্যে, ওখানে আমি ঘর দরজা গুছাইতেছি কিতা করুম। তো আগে তো রান্না করে ঢুকলে আমি আর বাড়িতে পারি না, আগে তো রান্না করে কাজ সারলাম। আর কিতা কইতাম, রান্নাঘর যদি আরে ঘর যদি বারোটা একটা পর্যন্ত গুছানো না তাই তাহলে ভাল লাগে না। কারণ একজন মানুষ যদি আয়ে কইতামও পারতাম না যে ঘরে যাইয়া বোন, কারণ ঘরের তো বারোটা বাজে রয়েছে এদিকে। তো কিতা করতাম, সময় একটা পুরা পাই না, কেমনে কেমনে যেন দিন আমার জাগা। আর এদিকে প্রত্যেকটা দিন কামলা কাজলা থাকা সেটা আমার আসলে শরীরটা, আমি যেমন দেখি শরীরটা আমার কিতা হয়ে আছে আমি নিজেও কইতাম পারতাম না। তো দেখো কারিস্টানো কাপড় চোপড় এখনো পর্যন্ত রয়েছে, তো ওখানে মেলা দিম। চলো দেখতে থাকো।
তো ওখানে বাজে সাড়ে চারটা, আজকে এখনো আইসে না বাড়িত। তো আজকে তো লাস্ট পরীক্ষা, এটার লাস্ট পরীক্ষা আজকে অন্য বাড়িতে আইসে না। আর অনেকক্ষণ সময় ধরে আমি কোনো ভিডিও করতাম পারতাছি না, কারণ মোবাইল জানি কিতা হয়ে গেছে, মানে ভিডিও আইই না ক্যামেরা, এই কারণে ভিডিও করতাম পারছি না অনেক সময় ধরে। আর দেখো দুপুরবেলা বাড়িতে আসতাম না, একটা দরকারি কাজে মনপুর যাওয়ার লাগছে, শানু বাবা লয়ে গেছে মনপুর। তো শানু বাবা বাড়িতে নাই গেছে গা আগরতলা। তো দরজা জানালা বানাইতাছে, তো আজকে দেখাইতাম না, কালকা যখন লাগাই লেব লাগাই লেব তখন দেখামু। আর আসলে তো আমি রোজ রোজ ব্লগ অনেক আপলোড করি না, একদিন দুই দিন তিন দিন পর পর এমন আপলোড করি। আর মোবাইলটাও না বেশি ভালো না, এলাকা বেশি ভিডিও করতাম ওই চাই না, একদিন দুদিন গ্যাপ দিয়ে দিয়ে আমি ভিডিও করি। তো আজকেও কোনো ব্লগ আপলোড করতাম পারছি না, এডিট করে রাখা দিছি, আপলোড করানোর সময় পাইছি না, এমন সময়ের অভাব। তো আপাতত কালকা কাজ হইলে দরজা জানালা লাগলে ওখানে আপাতত কোনো কাজ নাই, কাজ বন্ধ থাকবো।
আবার যখন যেটা পারি তখন এটা করুন। বাড়ি গড় গড় কইরা মানে টাকা পয়সা পুঁজি টুজি যা আসতো সব শেষ কুদুরা করে সারি। আর বাকি কাজ তো হই রইছে, বাকি তো কিছুই করতাম না ওখানে, কারণ টাকা নাই, টাকা পয়সা ছাড়া কি কেমনে কি তা করুম। সব পুজো যদি না ঢুকাইলে রেশনে চলে যেত না, আমরা খামু কিতা। আর এক পয়া দেখো শানুর কলেজে টাকা পয়সা দেওয়া লাগবো, কই থেকে দিব কিতা করবো, মাথাটা আর ধরে না। এর মধ্যে আবার ফ্রিজটারে নষ্ট করে লাইছি। আজকে মেকানিক আইসলো, কইছে এই মডেলের আমরা এটা তো ভিডিও কন ভিডিও কনের মডেলের মানে খাওয়া জানা খুবই কষ্ট হয়। আর এটা না ছিদ্রজন করে লেছি, এমসিল দিছি, কোনো কাম হয় না। না বলে বলে জ্বালা দেওয়ান জানা, মানে নতুন পাল্টান লাগে। তো মনটা না পাইবো কইরা, যদি না পা তাহলে তো শেষ হই, ফ্রিজের কাম শেষ বাদ, আবার নতুন একটা ফ্রিজ কিনন লাগবো। তখন তো সম্ভব না, বৈশাখ মাসের আগে হইতো না। আর ওখানে দেখো ফ্রিজ নষ্ট দেখা মানে সবজি টবজি নষ্ট হয়ে জায়গা, আর ফ্রিজের মধ্যে কত তাহে সব কিছু নষ্ট হয়ে যেতেছে। আসলে সব হচ্ছে কপালের দোষ। বলো মানে বলও পড়তো পায়ে ব্যথা পায়ে তো, আর আমি এদিকে বরফ ফুসাইয়া ফুসাইয়া ফ্রিজটা নষ্ট করতাম নিজের হাতে। জীবনে প্রথম একটা এত দামি একটা জিনিস নষ্ট করলাম, শরীরটা পুরাইয়া জ্বলে যেতেছে গা। তো শুনু দিয়ে ওহনো আইসে না, ভিডিও হইতেছে পৌনে দশটা কোন সময় আইবো, সন্ধ্যা হইয়াছে আজকে, ওহনো আইসে না, এত দেরি কেন হইতেছে বুঝতেছি না আমি।
তো এই দেখো বারিন্দা আবার বইরা কি অবস্থা। তো ঘর বারিন্দা বারিন্দা তো আমি পরিষ্কার করে সারছিলাম, অনেক কাঠমিস্ত্রির কাজ করলে কাঠমিস্ত্রির কাজ শেষ হইব, দরজা জানালা বানানি আজগা শেষ হইব। মনটা কইতাছে কি অবস্থা দেখো ঘর মানে কেমনে যেন পরিষ্কার করুম আমি বুঝতাম পারতাছি না। যা করণের কিন্তু আমারই করণ লাগবো, কারণ শানুর বাবা তো আর এদিক দিয়ে করতে পারতো না, ঘর দিয়ে তো আমারই করণ লাগবো। তবুও আমি কি কাজ করি আমি নিজেও জানি না। তারপরে দেখা যাইতেছি গা আগরতলা চোখের ডাক্তার দেখামু, আমরা তিনজনই, আর শানু না আগরতলা থেকে আইব। তারপর এদিকে দেখো শান আইব আজকে, তো মানে ভালো করে স্টেজটা দেখা যাইতেছে না, আস্তাবল বিবেকানন্দ ময়দানে আইতাছে। তো শানু না শানুর বান্ধবীর এখানে আজকে থাকবো, থাইকা সেটা দেখবো। আর আমরা তো দেখতাম পারতাম না, তো তোমরাও ভালো করে দেখাইতাম পারতাছি না, কারণ গাড়ি তো এই সাইডে সেই সাইডে তো কোনো যাইতো না। তবু যতটুকু পারি তোমরা লগে শেয়ার করছি। তো শানুরে দেওয়ানের খুবই ইচ্ছা আসলো, কিন্তু রাত হয়ে যাবো এলিগা যাইতাম পারছি না। তারপর বাড়িতে এ পড়ছি, এদিকে দেখো মোমো বানাইছে শানু, সবটা নিজে নিজে একলা একলা বানাইছে, আমারে বানানোর লেগে দিছে না। আর মোমোটা না এত স্বাদ হইছে নাকি তা কইতাম পুরা দোকানের মতন হয়েছে মোমো। তো খাই লাইতাছি ওখানে, খুবই ভালো হয়েছে। তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না, আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। তো দেখা হইব অন্য একটা ব্লগে। শুভ সন্ধ্যা, টাটা।